2024 সালের 5ই আগস্ট দেশের মানুষ মাস্টার মাইন্ড, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে দেশের মানুষ। একজন গৃহবধূ 5 তারিখের যে আন্দোলন, যে পতন স্বৈরাচারের, সেটির মাস্টার মাইন্ড হচ্ছে এই দেশের গৃহবধূ, সেটির মাস্টার মাইন্ড হচ্ছে এই দেশের মুদির দোকানদার, ক্ষুদ্র মুদির দোকানদার, সেটির মাস্টার মাইন্ড হচ্ছে এই দেশের রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক, বাসের হেল্পার, ছাত্র, জনতা, মাদ্রাসার ছাত্র, ইউনিভার্সিটি কলেজ, প্রাইভেট ইউনিভার্সিটি সহ স্কুল কলেজের ছাত্র। সেটির মাস্টার মাইন্ড এমনকি ছোট ছোট শিশু, 63 জন শিশু মারা গিয়েছে সেই আন্দোলনে। কেন? এই দেশে একটি জবাবদিহিতার সরকার তৈরি হতে হবে। জবাবদিহিতা থাকলেই ধীরে ধীরে শুভ পরিবর্তন ঘটা শুরু হবে। অনেক ডিবেট থাকবে। দেখো, একটি কথা বোধহয় আমাদের আজকে বিবেচনা করা উচিত, যেটি আমরা দেখেছি গত 16 বছর ধরে, আমি ভালো আর সব খারাপ, এরকম একটি বিষয় আমরা দেখেছি গত 16 বছর ধরে। একজন ভালো আর বাকি সবাই খারাপ। দুঃখজনকভাবে হলো 5 তারিখের পরে কেন জানি মনে হচ্ছে সেটির বোধহয় পরিবর্তন হয়নি। এটির পরিবর্তন হওয়া বাঞ্ছনীয়, এটির পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। বহুদলীয় গণতন্ত্রে মানুষ বিভিন্ন মতামত দিবে, মতামত দেওয়ার অধিকার তার আছে, বক্তব্য রাখার অধিকার তার আছে, কিন্তু অবশ্যই একজন ভালো আর বাকি সবাই খারাপ, এটি কোনোভাবেই কাম্য হতে পারে না। এই ধারণার পরিবর্তন হতে হবে। এটি গণতন্ত্রের জন্য হুমকি। একজন বিশেষ কেউ ভালো, বাকি সবাই খারাপ, এটি গণতন্ত্রের জন্য অত্যন্ত অত্যন্ত ডেঞ্জারাস একটা ব্যাপার। এটির পরিবর্তন হতে হবে এক। এবং বহু আলোচনা হচ্ছে, বহু ডিবেট হচ্ছে, একটু আগেও আমি তোমাদেরকে বলেছি, এই মুহূর্তে হ্যাঁ ভেগ টার্মে অনেক আছে, হ্যাঁ আমরা দেশকে সৎ মানুষের শাসন দিব, আমরা দেশে ন্যায় বিচার উপস্থাপন করব, আমরা দেশে এই করবো, এইসব ভেগ টার্মে অনেকের অনেক বক্তব্য আছে অনেক রাজনৈতিক দলের। বাট আজ সারাদিন তোমরা একদম স্পেসিফিক, প্রিসাইসলি মানুষকে টাচ করে, মানুষের জীবনকে স্পর্শ করে, মানুষের জীবনকে গড়ে তোলে এইরকম প্রিসাইজ আলোচনা আর কোন রাজনৈতিক দল করেছে? তারা তাদের রাজনৈতিক বিষয়ে আলোচনা করেছে, তারা তাদের সংগঠনের বিষয়ে আলোচনা করেছে। হ্যাঁ, আমরাও করেছি, আমাদের সাংগঠনিক কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করেছি ঘন্টার পর ঘন্টা। কিন্তু দেশ নিয়ে, দেশের শিক্ষা, দেশের কৃষি, দেশের নারী সমাজ, দেশের কৃষক, এইরকম সবগুলো স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এরকম সবগুলো বিষয় নিয়ে চুলচেরা আলোচনা কোন দল করেছে তোমরা ছাড়া? দেখাও, বলো কারা করেছে? আর কোন দল করছে বিএনপি ছাড়া? বিএনপি ছাড়া আর কোন দল করছে? কেউ করছে না, কেউ করছে না। হ্যাঁ, ভেগ টার্মে বললাম তো আমি, ভেগ টার্মে, হ্যাঁ আমরা এই করবো এই করবো। করবা কি ভাবে ভাই? কিভাবে করবা? আমরা তো জাতির সামনে উপস্থাপন করছি যে আমরা এই করব, এইভাবে আমরা ফ্যামিলি কার্ড করব, এইভাবে আমরা স্বাস্থ্য কেয়ারার নিযুক্ত করব। স্বাস্থ্য কেয়ারার নিযুক্ত করার মাধ্যমে আমরা মানুষ যাতে অসুস্থ কম হয়, একটা মানুষ যদি, একটা পরিবার যদি অসুস্থ কম হয়, তাহলে তো তার হাসপাতালে যাওয়া কমে যাবে। একটা উপজেলায় যদি 100টা পরিবার থাকে, 100টা পরিবারের মধ্যে 70টা 80টা পরিবার যদি সুস্থ থাকে, তাহলে 20টা পরিবারকে ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য সেবা দিতে পারবে। কিন্তু ওই 100টা পরিবারের মধ্যে যদি 80টা পরিবারই অসুস্থ হয়, স্বাস্থ্য কমপ্লেক্সে তো বেডের সংখ্যা হচ্ছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বেডের সংখ্যা হচ্ছে 51। বাই the way, তোমাদের একটা ইনফরমেশন দিই, এই যে উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স, 51 সদস্যের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা স্বাস্থ্য হাসপাতাল, এটা তো জানো তোমরা, তাই না? এটা তো জানো নাকি? 51 বেডের যে 51 বেডের 31 বেড কিন্তু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, পরবর্তী 20 বেড করেছেন দেশনেত্রী khaleda জিয়া। এটা তোমাদের জানা উচিত। এর আগে পিছে কিন্তু আর কিছু হয় নাই। সাধারণ গ্রামের মানুষ যখন অসুস্থ হয়, কিছু হয়, ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েই তার স্বাস্থ্য সেবা নেয়। এটাও তোমাদের করে যাওয়া, তোমার দলের করে যাওয়া। তো এখন প্রিয় ভাই বোনেরা, দেশের অর্থনৈতিক ব্যবস্থা অলমোস্ট ধ্বংস, শিক্ষা স্বাস্থ্য যাই বলো না ধ্বংস। আমরা সেজন্যই নাম দিয়েছি আজকের অনুষ্ঠানে দেশ গড়ার পরিকল্পনা। এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয়, আন্দোলন সফল করার জন্য যেরকম জনগণের সহযোগিতা লেগেছিল, জনগণের অংশগ্রহণ পার্টিসিপেশন লেগেছিল, এই দেশ গড়ার পরিকল্পনা সফল করতে হলে, দেশ গড়ার পরিকল্পনার কাজ বাস্তবায়ন করতে হলে, পরিকল্পনা থেকে বাস্তবায়ন করতে হলে, কাজ শুরু করতে হলে জনগণের পার্টিসিপেশন ছাড়া আমরা পারবো না। এটা বোঝো তোমরা?
তাহলে জনগণকে যদি পার্টিসিপেট করাতে হয়, আন্দোলনের সময় যেরকম জনগণের কাছে গিয়ে গিয়ে মিটিং মিছিল করে জনগণকে বুঝিয়েছিলে তোমরা যে কেন আন্দোলনে আসা প্রয়োজন, তোমাদের কি মনে হয় না এই সব কাগজগুলো নিয়ে, এই সব পরিকল্পনাগুলো নিয়ে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে তোমাদের যাওয়া প্রয়োজন? তার আগে তোমাদের কাছ থেকে আমি একটি অনেস্ট ওপিনিয়ন, একদম অনেস্ট, কিচ্ছু বলবো না আমি, চিনলেও বলবো না, না চিনলেও বলবো না, কাউকে কিচ্ছু বলবো না। সারাদিন তোমরা যেই 8টি বিষয় নিয়ে আলোচনা করেছো, প্রশ্নটি হচ্ছে আমার, তোমরা কি মনে প্রাণে বিশ্বাস করে যে বিএনপি আল্লাহর রহমতে দেশ পরিচালনার সুযোগ পেলে এবং এই কাজগুলো আমরা শুরু করতে পারলে, আমরা যদি 40%ও সফল হই, তাহলেও দেশের অবস্থার পরিবর্তন হবে? এই কথাটি আত্মবিশ্বাসের সঙ্গে কে কে বিশ্বাস করো হাত তোলো। সত্যি বিশ্বাস করো না যে হাত তোলার জন্য তুললে? সত্যি বিশ্বাস করো, ধন্যবাদ। নামাও এবার হাত। আজকে ছাত্রদলের একদম সামনের কাতারে ছাত্রদল ছাড়া যারা বসে আছেন আপনাদেরকে হাত তুলতে বলিনি, আমি শুধু ওদেরকে হাত তুলতে বলেছি। এনিওয়ে, এখন তোমরা ছাত্রদলের প্রতিনিধি হিসাবে আজকে যারা এখানে এসেছো, আমি একটু আগে একটা কথা বলেছি, তোমাদের ফোল্ডারে হয়তো আমরা 5 কপি করে খুব সম্ভব দিয়েছি বোধহয়, না? আমি যতটুকু মনে করি 5 কপি করে দিয়েছি হয়তো। তোমরা যদি শুধু এই 5 কপি নিয়ে গিয়ে ঘরে গিয়ে তুমি তোমার পড়ার টেবিলে বা সাইড টেবিলে যদি ফোল্ডারটা রেখে দাও, তাহলে তুমি দেশের সাথে অবশ্যই, জনগণের সাথে তো অবশ্যই, দলের সাথে।